সাত দিন বাদেও আবু লহবর শরীর গুটি বার হয়ে গেছে, আস্তা শরীর গুটি আর গুটি, গুটি বেমার। আবু লহবর বউয়ে ফুয়া উতবা সাইবাই আরো আত্মীয় স্বজন যা নাতিন শাহ আছেন সারাই মিলিয়া আবু লহব রে নিয়ে আগলা এক জায়গা করছে, যাতে তুমি আগলা থাকো, তোমার তাকি আমরা বেমার আক না। এখন তানে খান তান খানি বন, এখন তান ফানি বন, গড়তাকে কোনো মানুষে নিয়ে তানে খাবারের কিচ্ছু দে না, গড়তাকে নিয়ে তানে কোনো মানুষে ব্যবহারের কিচ্ছু দে না। দুনিয়ার থাকতে বউ যদি হরি যায়, দুনিয়ার থাকতে সময় জান থাকতে যদি সন্তান সামনে তাই হরি যায়, জান থাকতে যদি সম্পদ সামনে তাই হরি যায়, দুঃখটার খার কাছে গিয়া কইতায় আমার নবীরে ধ্বংস হওয়ার লাগি কইল, আর আল্লাহর যাতে আবু জেহেল রে আবু লহব রে কইলা তুই ধ্বংস ধ্বংস হইতে আছে। দুনিয়ার তাকি কষ্ট আরম্ভ। এখন কি হইলা, বউ বাচ্চা হেতো জিতা সব বুঝের, গুটি হইছে বুঝের না সেরা সব বুঝের, বউ বাচ্চা জায়গা দিছইন না, বাড়া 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 রইয়া শেষ নেই। অন রইল আর আপনার কি বলেন তো, অন রইয়া।